নতুন বছরে বাড়বে স্বর্ণের দাম। যারা নাকি সোনা কেনার পরিকল্পনা করছেন, কত টাকা বাড়তে পারে স্বর্ণের দাম এবং আগামীতে কত টাকা হতে পারে, বিস্তারিত আজকের এই ভিডিওতে তুলে ধরা হয়েছে। নতুন বছরেও স্বর্ণের বাজার ঊর্ধ্বমুখী থাকার সম্ভাবনা রয়েছে। ট্রাম্পের বাণিজ্য যুদ্ধ, মধ্যপ্রাচ্যে অস্থিরতা ও রাশিয়া ইউক্রেন যুদ্ধ বৈশ্বিক বাণিজ্যে বাড়াচ্ছে অনিশ্চয়তা। এর জেরে কেন্দ্রীয় ব্যাংকগুলো স্বর্ণের মজুদ বাড়াচ্ছে। তাই বছর জুড়েই বাড়বে স্বর্ণের চাহিদা। এদিকে শিল্প খাতে চাহিদা বাড়ায় রূপার দামও থাকবে ঊর্ধ্বমুখী, তবে কমতির দিকে থাকবে প্লাটিনাম ও প্যালাডিয়ামের দাম। চলতি মাসে দায়িত্ব নিতে যাওয়া নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে ফেরত আসাকে কেন্দ্র করে বিশ্ববাজারে বাণিজ্য ও শুল্ক বিষয়ক অনিশ্চয়তা দেখা দিয়েছে। পাশাপাশি বিশ্বের প্রধান প্রধান কেন্দ্রীয় ব্যাংকগুলোই সুদহার কমাতে পারে, ফলে মার্কিন ডলারের মান দুর্বল হওয়ার আশঙ্কা আছে। তাই নিরাপদ সঞ্চয় হিসেবে ২০২৫ সাল জুড়ে স্বর্ণের বাজার ঊর্ধ্বমুখী থাকবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।